নমস্কার বন্ধুগণ, আজ Satya Kothon বলবো এক অদ্ভুত বিষয় নিয়ে। সেটা অদ্ভুতও বলতে পারেন, আজবও বলতে পারেন, সেটা নিয়মবিধি। তবে সেটা আজকের ঘটনা নয়, সেটা প্রাচীনকালে। প্রাচীনকালের হলেই কিন্তু সেটা সত্যি ঘটনা। তো তখনকার সময়ে কিছু আজব এবং অদ্ভুত নিয়মবিধি রাজারা আদেশ করতেন। সেটা দুশো তিনশো বছর আগেরও আছে, এর পুরনোও আছে। তো সে সম্বন্ধে আজকে Satya Kothon বলবো। তে প্রথমে আমি ভারতবর্ষের ভারতবর্ষের সম্বন্ধে বলবো। পলাশির যুদ্ধের আগে এবং পরে এবং ভারতের বিভিন্ন স্থানে, বেশিরভাগ বাংলাতেই একটা নিয়ম ছিল যে সধবা নারীরা এবং কন্যারা তারা অলংকার পরতে পারতেন না কোনো অনুষ্ঠান আদিতে। অলংকার যেগুলো আছে সেগুলো রাজা কিংবা জমিদার তাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হতো। এই সার্টিফিকেট না থাকলে ওরা অনুষ্ঠান আদিতে কোনো অলংকার পরতে পারতেন না। যদি সার্টিফিকেট না নিয়ে পড়তেন তাহলে জরিমানা হতো, আর সেই পুরুষকে জরিমানা দিতে হতো। যদি জরিমানা দিতে না পারতো তাহলে কয়েকশো গা বেত, অনাদায়ে সশ্রম কারাদণ্ড। এই ছিল অদ্ভুত নিয়ম। আর মহাকবি কালিদাসের সময় তো আরেকটা নিয়ম ছিল যে সধবা নারীগণ রঙিন টিপও পরতে পারত না, সোনার গয়না তো বহু দূরের জিনিস। ওরা টিপ পরতো গোবরের, গোবর দিয়ে টিপ, এবং গলায় মালা, গলায় সোনার মালা এবং সোনার নেকলেস হিসাবে পরতো কাঠের তুলসীর মালা, এবং হাতে বালা কিংবা চুড়ির বিকল্প হিসাবে বেল ফুলের মালা। এই ছিল রাজার কিংবা তখনকার দিনের জমিদারগণের আদেশ। এখন আসি আরেকটা অদ্ভুত এবং আজব নিয়ম রাশিয়াতে। রাশিয়াতে একটা আজব নিয়ম ছিল। তখনকার সময় যিনি রাজা ছিলেন তাকে বলা হতো জার। জার সাম্রাজ্যের সময় আজব নিয়ম ছিল যে যে ঘরের জানালাটি বড় সে ঘরের ট্যাক্স বেশি দিতে হতো, আর ছোট জানালা হলে অল্প ট্যাক্স। জানালা বড় হলে কেন বেশি ট্যাক্স দেওয়া লাগবে? রাজা ভাবতেন, রাজা আদেশ দিতেন যে জানালা বড়, এতএব রাজার সম্পত্তি মানে রুদ্র এবং হাওয়া দুটোই বেশি ব্যবহার করছে সেই গৃহস্থ, সেই জন্য ওদেরকে জানালা বড় হলে ট্যাক্স বেশি দিতে হবে। তাহলে বন্ধুগণ দেখুন কি অদ্ভুত নিয়ম। তারপরে আসি পারস্য দেশে, মানে বর্তমান ইরান। সে দেশের রাজার আদেশ ছিল কোনো যুবক একা একা বসে কিছু ভাবতে পারবে না। রাজার কথা হলো যে সে ক্ষেত কৃষি কাজ করবে, খাটবে, রাজার হয়ে যুদ্ধ করবে, লড়াই করবে, বিবাহ করবে, সন্তানাদি হবে, হুম ফুর্তি আমোদে থাকবে। একা একা বসে কেন সে চিন্তা করছে? নিশ্চয়ই রাজার একটা মনে সন্দেহ, নিশ্চয়ই হয়তো আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। সেই জন্য ধরা পড়লে রাজার আদেশ অনুযায়ী জরিমানা, আর না হলে সশ্রম কারাদণ্ড। তাহলে দেখুন, পারস্য দেশেও প্রাচীনকালে বেশ অদ্ভুত আজব নিয়ম ছিল। এবং এখন আসি আপনার ইউরোপে। ইউরোপের পোপ, যারা আমরা বলি পুরোহিত, এত প্রভাব ছিল যে প্রভাবের দরুন ওরা যারা শিক্ষা গ্রহণ করত, লেখাপড়া করত, তাদেরকে ওরা শয়তানের চক্রান্ত বলতো। এবং আরো বলতো যে শয়তানের সঙ্গে যোগসাজশ না ছাড়া লেখাপড়া শেখা, জ্ঞানী হওয়া সম্ভবপর নয়। এবং জ্ঞানী ব্যক্তিরা যারা লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করছে, তাদেরকে ওরা বলতো একটা আর্ট। এই আর্ট থেকেই সংক্ষেপে উইজার্ড। উইজার্ড মানে হচ্ছে জাদুকর। মানে তাহলে ভেবে দেখুন, মানে লেখাপড়া শিখছে কিন্তু ওদেরকে বলা হচ্ছে ওরা জাদুকর। মানে উইজার্ডের অর্থই হচ্ছে জাদুকর। তাহলে বন্ধুগণ, আপনারা শুনলেন আজব এবং অদ্ভুত নিয়মবিধি সম্বন্ধে। ধন্যবাদ। বন্দে মাতরম।